তো প্রিয় বন্ধুবর্গ, যেমন দেখছো এই হলো সব থেকে ভিড়ভাট্টা জায়গা, কারণ এখানে ট্রাফিক জ্যাম হবে এত এমন পরিমাণে এমন পরিমাণে একটু দেখেই যাইতে হবে। চলো চলো হাত দেখাইছি। তো তোমরা দেখেই জানতে পারছো কি ধরনের এখানে ভিড় হয়। আর আমরা এই পাশ থেকেই চলে যাব, কারণ ওই দিক থেকে ওই দিক থেকে ঘোরার সময় অতটা হবে না। দেখছো চলচঞ্চল ব্যস্তময় জীবন, তার ভিতরে কর্ম, মোটামুটি বুঝতেই পাবে তোমরা। আর এই ছিল তোমাদের জন্য সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের। দেখো দু হাজার দু হাজার চব্বিশ চলে গেল দেখতে দেখতে, আর ইংরেজি দুই হাজার পঁচিশ হয়ে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের সাত তারিখই হয়ে গেল, জানুয়ারি মাস চলেও গেল। তো এরকমই জীবন, ভাবলে কেমন লাগে, আর যদি না ভাবো তেমন কিছু না, ভাবার কাছে যদি মনে করো হ্যাঁ কিভাবে মানুষের জীবন কাটে যায়, প্রতি সেকেন্ড একটা কাটতাছে, মাইক্রো সেকেন্ড। তো তার ভিতরে আমি চেষ্টা করি যে হ্যাঁ আমার বন্ধুবর্গদের সাথে জোড়াই এই এরকম লাইভ ভিডিও, এই এরকম মানে মোটর ব্লগের মাধ্যমে। তো প্রিয় বন্ধু, তোমরা সবাই দেখছো motovlog. আজ আর একটা এই ব্লগের সিলসিলাতে কাকাপুত্রা যাচ্ছি, তাদের সাথে, তার সঙ্গে সঙ্গে আমাদের সাথে আর একটা ছোট ভাই আছে। এই দেখো, এই হলো আমাদের পুত্রা বিভাস। এই হেলমেট পরার কারণে বুঝতে পারবো না, আর আমি তো আছি। আর আমাদের প্যারসে আমরা সবাই ডাকি লালু ভাই, লালু ভাই বইছে পিছে।
কোটি লালু আর কোটি, লালু আর কোটি।
হ্যাঁ হ্যাঁ, লালু আর কোটি, হ্যাঁ দুটোটা আমরা ভালোবেসে ডাকি এই ভাইরে। আর এই দেখছো আমাদের পুত্রা রাইডিং করছে, ফোকাস হলো দেখো এর ভিতরে দেখে না চালাইলে এরকম একা একা শূন্যভাবে পড়ে যেতে হয়, যেমন কি ওই লোকটা পড়ে গেছে একা একা।
কোটি থেকে হাই করে দে।
আর আমাদের লালুয়া কোটি ভাই হাই বলো, লালুয়া কোটি ভাই হাই বলে না কাকু। চলো তোমাদের এই দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি সাত তারিখে সকালের ব্লগে এরকম দৃশ্য দেখো। তো প্রিয় বন্ধু, বলার কথা কি জানো, আমি ম্যাক্সিমাম ব্লগটা ওই সকাল ভাগে আর রাত্র ভাগে করি, কারণ সকালে ডিউটি যাওয়ার সময় আর রাত্রে ডিউটি থেকে ফেরার সময়, আর অন্য সময় অতটা মোবাইলে অতটা বেশি ফোকাস করি না।
তোমরা তো ভালোভাবেই জানো যে কাজকর্ম না করলে চলাও কষ্ট সংসারে, তাই না? তাই দেখো এই সকালে মনে করলাম যে আজ একটা বন্ধুদের জন্য একদম খাস বাংলাতে একটা ভিডিও বানাই, আবার মোটর ব্লগ। তাই একদম খাস বাংলাতে তোমাদের জন্য এই ধরনের মোটর ব্লগ বানাইলাম। আর একটাই তোমাদের কাছে মাং, তোমরা একটু ভালোবাসা দিও। আর কি করবো তোমাদের তোমাদের কাছে আর কি বলবো বলো। হ্যাঁ বলছিলাম কি, সকাল সময় তো ওই দেখো বড় এরোপ্লেন যায় দেখায়,
ওই
ঘোলা ঘোলা দেখায় না, ভীষণ বড় এরোপ্লেন।
এয়ারপোর্ট বলে তো,
মেন কথা কি বলো তো, এরোপ্লেন অনেক তলা থেকে যাচ্ছে, ওই জন্য বড় দেখা যাচ্ছে। চলো আমাদের এরোপ্লেনের কিছু দরকার নেই, আমরা মোটর ব্লগ করছিলাম।
পাশেই তো এয়ারপোর্ট, সেটা বলে দাও।
হ্যাঁ
পাশেই তো এয়ারপোর্ট,
হ্যাঁ পাশেই এয়ারপোর্ট না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তামিলনাড়ু কোয়েম্বাটোর এয়ারপোর্ট। হুম
তাই জন্যই তো নিচের দিকে যাচ্ছে।
ব্যাস ব্যাস। দেখো তো সকালের সকালের ব্লগ কত সুন্দর। আর আর পাশ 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 হামসা পাশ পাশ। তো এই হলো ব্লগে আমরা মোটর ব্লগ করে দিলাম, কাকা পুত্রা, তার সাথে আমাদের কালু লালু ভাই, ওর সাথে আমরা প্যারসে ডাকি ওরে লালু কোটি, এরকম ওর ভালোবেসে ডাকি। হ্যাঁ তাই ও আমাদের সাথে আছে না, তাই এই দেখো।